কোন ট্রায়াল কোর্ট ফেস করেছেন? ওনাকে কোন সিবিআইডি ডেকে পাঠিয়েছে? উনি কেন এখনো জেলের বাইরে গ্রেপ্তার করেননি কেন?
চাকরিটা হারালেন কেন?
বেনিয়ম আর দুর্নীতি দুটো এক নয়, এক। দুই, দ্বিতীয় হচ্ছে যদি বেনিয়ম, বলে দিচ্ছি, আমি বুঝিয়ে দিচ্ছি, বেনিয়ম আর দুর্নীতি দুটো যদি এক হতো, আচ্ছা,
মানে বুঝতে পারলেন না, বুঝতে পারলেন না, অনির্বাণ বুঝতে পারলেন না, অনির্বাণ বুঝতে পারলেন না, বেনিয়ম আর দুর্নীতির আলাদা কোথায়? মানে বাবার পরিচয় খাটিয়ে জীবনে বড় হওয়া, অন্যের চাকরি চুরি করে করা, এটা বেনিয়ম, দুর্নীতি নয়,
সেটা অনৈতিক হতে পারে, সেটা খারাপ হতে পারে, অন্যায় হতে পারে।
এটা দুর্নীতি নয়।
দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড। কিন্তু criminal act, act of criminality, সেটা সম্পূর্ণ আলাদা জিনিস।
হ্যাঁ,
ওনাকে সিবিআইডি ডেকে পাঠিয়েছে, উনি টাকা দিয়ে কোথাও পেয়েছেন, কোথাও ওনার জেল হয়েছে, হেফাজত হয়েছে, কোথাও তার নামে ক্রিমিনাল প্রসিডিং চলছে। আপনি একটার উত্তর দিতে পারবেন?
বিজেপির উত্তর পরে নেবো, কিন্তু আগে আমি ফিরদৌস শামীমের কাছে আসবো। ফিরদৌস শামীম,
আমি এবার বলি, এই আপনারা আজকের আপনি যা হেডিং দেখালেন, চাকরি হারা নয় এই সরকার চাকরি কাড়াদের জন্য কিনা। প্রথমেই বলি, আপনার দুটো সেই অমোঘ কথা মমতা বন্দ্যোপাধ্যায় মনে করিয়ে দিতে চাইব। একজনেরও চাকরি যাবে না, মনে থাকবে নিশ্চিত। এবং শুধু তাই নয়, এই কথা বলার পরে সেটা কাজে করে দেখিয়েছিলেন কিভাবে। ক্যাবিনেটে তিনি সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে এসএসসিকে দিয়ে আদালতে এফিডেভিট দিয়েছিলেন যে এই সুপার নিউমেরিক পোস্ট ব্যবহৃত হবে দুটো কাজে, এক, যারা অযোগ্য তাদের চাকরি বাঁচানোর জন্য, তারপরে যদি থাকে তাহলে এই যোগ্যদের চাকরি দেওয়ার জন্য। দ্বিতীয় কথা বলি, এই যে মামলা নিয়ে কথা হচ্ছে, এই যে অঙ্কিতা অধিকারী, এর দুটো দিক আছে। এক হচ্ছে সার্ভিস ম্যাটার, যেটা রিট পিটিশন দাখিল হয়েছিল, সেখানে তার সার্ভিসটা কিন্তু এই কারণে যায়নি যে সেখানে ইররেগুলারিটিজ হয়েছে, না, সেখানে ইললিগালিটিজ হয়েছে। ইররেগুলারিটিজ হলে কি হতো, সেটা রেগুলারাইজ করা যেত। সে যেহেতু ইললিগালিটিস কি হয়েছে, এই অঙ্কিতা অধিকারী ইভেন ইন্টারভিউ ফেস না করে তার নাম যখন তার বাবা তৃণমূল কংগ্রেসে যুক্ত হলো, তার নাম all of the sudden merit listed হয়ে গেল এবং তিনি চাকরি পেয়ে গেলেন। যখন আদালতে মামলা হয় তখন আদালত সরাসরি ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে চেয়ারম্যানের কাছ থেকে জানতে চায় যে বলো যে অঙ্কিতা অধিকারী কত নাম্বার পেয়েছে। তখন তিনি যে নাম্বারটি বলেন এবং নাম্বারে যে বিভাজন বলেন, সেখানে আদালত জানতে চায় যে ইন্টারভিউ মার্কস কত, ইন্টারভিউ ফেস কি করেন ইন্টারভিউ মার্কস।
তা এটাকে বেনিয়ম বলবো না দুর্নীতি বলবো?
ভাবুন, অবভিয়াসলি দুর্নীতি। এবং শুধু তাই না, যদি এটা ইররেগুলার হতো, আমি ওই যে বললাম ইররেগুলারিটিজ অ্যান্ড ইললিগালিটিসের মধ্যে পার্থক্য আছে, যদি ইররেগুলার অ্যাপয়েন্টমেন্ট হতো তাহলে আদালত নিশ্চিতভাবেই এটাকে রেগুলারাইজ করে দিত।
হুম
অনেক সময় হয় ইররেগুলার হয়, সেক্ষেত্রে রেগুলারাইজ করা যায়, কিন্তু এটা যে ইললিগালিটিস, শুধু তাই না, ভাবুন একটা নিয়োগ প্রক্রিয়া 100 নম্বরের প্রক্রিয়া, সেখানে 10 নম্বর থাকে ইন্টারভিউ, এবং ইন্টারভিউ ফেস না করে কোনোদিন ইন্টারভিউ বোর্ডের সামনে না বসে একজন চাকরি পেয়ে যাচ্ছে, তার কারণ তার বাবা তৃণমূল কংগ্রেসে জয়েন করছেন সেই জন্য। এবার বলি, এবার আসি এই বিষয়ে, এই ক্রিমিনাল সাইডে এই যে সিবিআই যে তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে, এবং সেটা এই অঙ্কিতা অধিকারীর মামলার ভিত্তিতে, এবং সেখানে এই যে সিবিআই চার্জশিট দাখিল করেছে, সেই চার্জশিটে কার কার নাম আছে একবার দেখে নেবেন।
হুম হুম
দ্বিতীয় হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে সার্ভিস কিন্তু তার টার্মিনেট হয়ে গেছে। টার্মিনেট হওয়ার পরে সেই কিন্তু তার সার্ভিস টার্মিনেশন নিয়ে সে কিন্তু চ্যালেঞ্জ করেনি, অর্থাৎ সে অ্যাকসেপ্ট করে নিয়েছে আদালতের সেই নির্দেশকে যে হ্যাঁ সেখানে ইললিগালিটিস ছিল।
হুম
তারপরে বলি যে আপনি যদি এদের কাছ থেকে মনে করেন যে এরা ওই চাকরি হারাদের সঙ্গে থাকবে, চাকরি কারাদের সঙ্গে নয়, তাহলে আপনি কিন্তু, আমি বলবো আপনি এদের অবস্থান সম্পর্কে সঠিকভাবে ভাবছেন না। তার কারণ হচ্ছে আপনি কি দেখেছেন, এর আগে ক্যামেরার সামনে হাত পেতে টাকা নিতে দেখেছেন, বলছেন আগে জানলে টিকিট দিতাম না।
টিকিট দিতাম না।
পরবর্তীতে দেখেছেন তাকে শুধু মন্ত্রী করে ক্ষান্ত হয়নি, এই কলকাতা শহরের মধ্যে ওই ঐতিহ্যশালী শহরের মেয়র বানিয়েছে। আপনাদের মনে থাকবে সেই বিখ্যাত অধ্যাপকের কথা, যিনি হাত পেতে টাকা নিয়ে thank you বলেন, তাকে তো এবারেরও এমপি টিকিট দিয়েছেন।
বেশ
এবং শুধু তাই না, জেলে বর্তমানে কারা কারা আলো করে বসে আছে, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে মানিক ভট্টাচার্য, যে মানিক ভট্টাচার্য খুব ভালো কালেকশন করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই তিনি বোর্ড প্রেসিডেন্ট রয়েছেন, তারপরে তাকে এমএলএ টিকিট দিয়ে তাকে এমএলএ নির্বাচিত করে আবার বোর্ড প্রেসিডেন্ট বানিয়েছে,
বেশ, অনির্বাণ অনির্বাণ
আচ্ছা,
তারপরে জেলে।
অনির্বাণ,
মানিক ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায় ইত্যাদি এদের কারো নামেই কিন্তু যে অভিযোগ বেআইনি কাজ এবং অন্যায় কাজ করার দুর্নীতির কোনোটাই এখনও ট্রায়াল কোর্টে প্রমাণিত হয়নি। ফর ম্যাটার অফ ফ্যাক্ট আমি আসছি ফিরদৌস দা, আমি আসছি।
সে তো ট্রায়ালের সময় লাগবে, তুমি তো আইনজীবী হিসেবে একজন ভালো।
সেগুলো ম্যাটার অফ ফ্যাক্ট যখন ট্রায়াল হবে, আমি প্রাথমিকভাবে ধরে নিলাম অভিযোগ রয়েছে, গুরুতর অভিযোগ, ফাইন। মনোরঞ্জন পাত্র সিপিআইএম এর রাজ্য কমিটির নেতা, তিনি খুনের দায়ে অভিযুক্ত নন, প্রমাণিত খুনি এবং একাধিক খুন, একটা দুটো নয় তিনটে খুনের ক্ষেত্রে তিনি একজন প্রমাণিত খুনি এই মুহূর্তে দাঁড়িয়ে সিপিআইএম এর রাজ্য কমিটির মেম্বার। আমার জানার ইচ্ছা রইল ফিরদৌস দা, এইটাকে আপনি ঠিক কি অন্যায় বলবেন?
না, সে তো জেল খাটা দুলাল ব্যানার্জিকেও সিপিএম ফিরে নিয়ে আবার।
সে তো বেরিয়েছে, সে তো আপনার যখন নেতাই গণহত্যা মামলা লোকজন জামিন পেল, কলকাতা বইমেলা উদ্বোধন করতে গেছিল, আপনার সাংবাদিক সুজনবাবুকে জিজ্ঞাসা করাতে উনি যে ভাষায় উত্তর দিয়েছিল ওটা আপনি চালাতেই পারবেন না। হ্যাঁ, তো সে তো আছে।
না, সেটা বুঝলাম, কিন্তু অনির্বাণ আমি আবারও বলবো, আমি আবারও অনির্বাণ একটা কথায় ফিরে যাব, আপনার এই একটা কথাও মিথ্যা নয় অনির্বাণ, অনির্বাণ আপনার এই একটা কথাও মিথ্যা নয়, কিন্তু আমি আবারও ওই প্রথম প্রশ্নটা ফিরে যাচ্ছি।
আমি বলছি প্রমাণিত খুনি যাদের রাজ্য কমিটির মেম্বার, তারা কি আমাদের নৈতিকতার জ্ঞান দেবে? সেটা আমরা শুনবো।
আপনি কি একই কথা বলবেন যে সাধারণ মানদণ্ড বলে কিছু হয় না? মানে ছোটবেলায় বর্ণ পরিচয়ে পড়া যে অমুক বড় ভালো ছেলে আর অমুক ভালো নয়, এই ভালো ছেলে আর ভালো নয়ের মাঝখানের সীমারেখাটা সত্যিই রাজনীতিতে নেই।
রাজনীতিতে ধূসর সীমারেখা, যেটা আপনি বলছেন সেই সীমারেখাটি ধূসর, এবং রাজনীতির ক্ষেত্রে, দলীয় রাজনীতির ক্ষেত্রে সাধারণ মানদণ্ড বলে কিছু হয় না। এটা আমি আবার বলছি, প্রথমে বলেছিলাম, আবার বলছি।
আমি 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 ঝন্টু বড়াইকের কাছে আসবো, তারপর আমি অভ্র আপনার কাছে আসবো। ঝন্টু বড়াইক, অনির্বাণের কাছ থেকে একটা স্বীকারোক্তি অন্তত পাচ্ছি, আমি জানি না অভ্র কি উত্তর দেবেন, তবুও বলবো অনির্বাণের কাছ থেকে একটা স্বীকারোক্তি পাচ্ছি। কিন্তু মজা হচ্ছে, নির্বাচন চলাকালীন ফিরদৌস শামীম যেরকমটা বলছিলেন, তখন কিন্তু বলা হয় না এই স্বীকারোক্তিগুলো, তখন কিন্তু করা হয় না স্বীকারোক্তিগুলো, তখন বলা হয় আগে জানলে টিকিট দিতাম না, তখন কিন্তু অঙ্কিতা অধিকারীকে লুকিয়েই রাখা হয়, এমন ভান করা হয় ও আর ওর বাবা মিলে একটা কিছু, বা উনি আর ওনার বাবা মিলে একটা কিছু করে ফেলেছেন যেটা দল অনুমোদন করে না। দলের অনুমোদন আছে কি নেই প্রমাণ মেলে নির্বাচনটা মিটে যাওয়ার পর, নির্বাচনে ভালো করবার জন্যই পুরস্কার দেওয়া হয়।
মানে আমি বলছি ও হতাশার থেকে হঠাৎ এইরকম একটা স্টেটমেন্ট দিল কিনা জানি না, কারণ মোটামুটি ও দেওয়াল লিখনটা বুঝে ফেলেছে যে তৃণমূলে এন্ট্রি পেতে গেলে এমন কিছু ধামাকাদার দুর্নীতি করতে হয়। তুমি বলো না মমতা ব্যানার্জি লাইভলিহুডের প্রশ্নে খুব উদার, সবার লাইভলিহুডের কথা বলে, এই লাইভলিহুডের একটা নমুনা তুমি দেখলে। তুমি আরও উদাহরণ যদি তুমি খাতা কলমে অঙ্ক করে দেখো যে নুসরত জাহান একজন ধর্ষণকারীকে বাড়িতে রাখার জন্য পুরস্কৃত হয়ে এমপি হয়েছিল।
তুমি এই যে কি নাম আমাদের অঙ্কিতা অধিকারীর বাবা খাদ্যমন্ত্রী ছিল বামফ্রন্টের সময়, আমরা জানি পাড়ায় ওনার বাড়ির সারমেয়দেরও উনি চাকরি দিয়েছিলেন।
পরেশ অধিকারী।
তারপরে তৃণমূল আসার পরে, হ্যাঁ একদম, তারপরে তুমি,
আর এদের সময় থেকে বাকিবুরদের উত্থান, বাকিবুররা পরেশ অধিকারীর কোল থেকে জ্যোতিপ্রিয় মল্লিকের কোলে জাম্প করেছিল।
হ্যাঁ একদম, তুমি জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী, তার মেয়ে প্রিয়দর্শিনী, ভুরি ভুরি অভিযোগ, সিবিআই অ্যারেস্ট করেনি মানে আমি ধোয়া তুলসী পাতা, ঠিক আছে, তাকে কাউন্সিলের চেয়ারম্যান।
না সে তো না সে তো না ঝন্টু বড়াই, সে তো চন্দন বসুকে সিবিআই কোনোদিন অ্যারেস্ট করেনি, আজ অব্দি করেনি।
আমি বলছি, আমি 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 তোমায় বলি,
তাহলে ধরে নেবো মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবন শুধু মিথ্যে বলে গেছে।
একদম, আমি তোমায় বলছি যে পলিটিক্স অফ ডিনায়াল নামে একটা উপন্যাসে শুধু ডিনাই করার একটা ভঙ্গিমা থাকে। তৃণমূল চলছে কিভাবে জানো? তুমি চুরি করেছো, কালকে যদি অঙ্কিতা অধিকারী ধরা পড়ে, অঙ্কিতা অধিকারী যে চাকরিটা চুরি করেছে না এবং টাকাটাও রিটার্ন করে দিয়েছে, মানে স্বীকার করে নিয়েছে, সুদে আসলে টাকা রিটার্ন করেছে নিঃশব্দে, ওটা তো তার ব্যক্তিগত। আর এই সিদ্ধান্তটা দলের। অঙ্কিতা চাকরি চুরি করছে ব্যক্তিগত, মমতার ভাষায়, আর পোস্টটা দিয়েছে তার যোগ্যতায়, এই চুরির যোগ্যতায়, এটা দলের সিদ্ধান্ত। ফলে তোমরা এটাকে কেন বিতর্কের মধ্যে রাখছো?
না, তৃণমূল কি একটা মনস্তাত্ত্বিক দল? আমি জিজ্ঞাসা করছি, না কারণ আছে, কারণ আছে।
হ্যাঁ
ধরুন এ তো অনির্বাণও বলেছে রাজনীতির ক্ষেত্রে ধূসর, এখন আমাদের মানুষের ক্ষেত্রেও আছে, আমরা জানি প্রত্যেকের মধ্যেই ডাক্তার জেকিল মিস্টার হাইড আছে, রজগুণ সত্যগুণ তমগুণ কার মধ্যে নেই বলুন না। তা তৃণমূল কি অঙ্কিতা অধিকারীর মিস্টার হাইড সাইডটাকে প্রাধান্য দিচ্ছে, ডাক্তার জেকিলকে নয়? নাকি ডাক্তার জেকিলকে নির্বাচনের আগে পর্যন্ত লুকিয়ে রেখেছিল, এবার মিস্টার হাইডকে সামনে আনার পালা, কোনটা?
অনির্বাণ, এই অঙ্কিতাদের উপযুক্ত একটা প্রতিস্থাপন দিয়ে মমতা ব্যানার্জি বার্তা দিচ্ছে যে লক্ষ লক্ষ চোর যারা, এই যে ধরো পরশুদিন 16 তারিখে যদি 26,000 চাকরি প্রাপকদের মধ্যে একটা বড় অংশের চাকরি চলে যায়, তাদের কাছেও তো মমতা একটা বার্তা দিল, তোমাদের কোনো চিন্তা নেই, আমি আছি, তোমাদের প্রত্যেকটা ব্লক প্রেসিডেন্ট অমুক প্রেসিডেন্ট করে দেবো আমি।
হুম হুম হুম
এই যে চুরিটাকে উনি শেল্টার দিলেন, এটা কিন্তু সামাজিক একটা বার্তা, যেই বার্তায় কিন্তু তিনি তার দলকে আরো ক্ষমতাশালী করলেন। তুমি খেয়াল করে দেখবে, তোমরা বোধহয় লোকসভা নির্বাচনের রেজাল্টের পরে কোনো একটা চ্যানেলের কোনো প্রোগ্রামে বলেছিলে যে যারা চাকরি চুরির দায়ে ভয় পাচ্ছে চাকরি চলে যাবে, তারা ঝাঁপিয়ে মমতাকে ভোট দিয়েছে। কারণ মমতা যদি ক্ষমতায় ফিরে আসে, অন্তত কোনো একটা জায়গায় তার চাকরি চুরির পরে চাকরি চলে যাওয়ার পরে তারা শেল্টার পাবে। এটা বার্তা, অঙ্কিতাদের এইভাবে শেল্টার দেওয়া, এটা বার্তা দেওয়া।
আমি
দল।